আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিকে বলা হয় সোনার হরিণ। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা দাবি করে আসছিলেন নবম পে স্কেল অথবা মহার্ঘ ভাতা দেওয়ার জন্য। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে চলতি বাজেটে মহার্ঘ ভাতা বরাদ্দ থাকবে এবং পহেলা জুলাই থেকেই মহার্ঘ ভাতা দেওয়া হবে। আপনারা জানেন, গত ডিসেম্বর থেকে এই মহার্ঘ ভাতা নিয়ে নানান জল্পনা কল্পনা ঘটছে। অবশেষে কিন্তু সরকার মহার্ঘ ভাতার একটি সিদ্ধান্ত এসে পৌঁছেছে। অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে পহেলা জুলাই থেকে মহার্ঘ ভাতা দেওয়ার। এখন পর্যন্ত কিন্তু ফাইনাল কোনো সিদ্ধান্ত হয় নাই। যে পর্যন্ত প্রজ্ঞাপন জারি করা না হবে সে পর্যন্ত কিন্তু কিছুই বলা যাচ্ছে না। যেহেতু মোটামুটি সব কিছু ফাইনালি হয়ে গেছে, সেহেতু আমরা ধরতে পারি মোটামুটিভাবে যে পহেলা জুলাই থেকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। তো যতক্ষণ পর্যন্ত আপনার প্রজ্ঞাপন জারি না করা হয় ততক্ষণ পর্যন্ত একটি মূলা ঝুলানো বিষয়ের মধ্যে কিন্তু এটি মাথায় থেকেই যাচ্ছে। তো এখন আসা যাক, পহেলা জুলাই থেকে যদি মহার্ঘ ভাতা কার্যকর করা হয় তাহলে সরকারি চাকরিজীবীদের কতটুকু লাভ বা ক্ষতি হচ্ছে। আপনারা জানেন, গ্রেড এক থেকে নবম গ্রেড পর্যন্ত পনেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং দশম থেকে বিশতম গ্রেডে বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। দুই হাজার তেইশ চব্বিশ সালের যে বিশেষ প্রণোদনা পাঁচ পার্সেন্ট সেটি কিন্তু বাদ হয়ে যাবে। তাহলে সরকারি চাকরিজীবীদের লাভ বা কী ক্ষতি হলো? একজন বিশতম গ্রেডের কর্মচারী পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আর একজন প্রথম গ্রেডের যে কর্মকর্তা আছেন তিনি পাবেন এগারো হাজার সাতশো টাকা। তাহলে তো সেই বৈষম্য থেকেই গেল। বিভিন্ন পত্রপত্রিকার হেডলাইন হচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে, বোনাস বাড়ছে। আদৌ কি বেতন বাড়ছে? হিসাব করলে কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে একটি বৈষম্য হচ্ছে। আমার কাছে একেবারেই মনে হচ্ছে না বেতন বাড়ছে, এখানে একটি বৈষম্য হচ্ছে। আপনারা জানেন মহার্ঘ ভাতা কিন্তু একটি আপাতকালীন ভাতা। তো প্রথম গেটে সরকারি কর্মচারী বেতন পান আটাত্তর হাজার টাকা, তিনি যদি এগারো হাজার সাতশো টাকা বৃদ্ধি পায় তার, তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তিনি কিন্তু উপকৃত হচ্ছেন অনেক বেশি। আর একজন বিশতম গেটে কর্মকর্তা বেতন পান আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সর্বসাকুল্যে হয় বিশ হাজার টাকায়। তো তিনি যদি ষোলোশো পঞ্চাশ টাকা বেতন বৃদ্ধি পায়, তার থেকে আবার এক হাজার টাকা কেটে নেওয়া হবে। তাহলে এখানে কিন্তু কোনোভাবেই বেতন বাড়ছে না, আরও বৈষম্য বৃদ্ধি পাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে আসলে আপাতকালীন ভাতা দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু এখানে বৈষম্য থাকা যাবে না। একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট ফিক্সড করে দিতে হবে যাতে সবাই উপকৃত হয়। যদি একজন বিশতম গ্রেডের কর্মচারী মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পায়, বাদ যায় এক হাজার টাকা, তো ছয়শো পঞ্চাশ টাকায় বর্তমান বাজারের সাথে কোনোভাবেই কিন্তু তাল মিলিয়ে একজন কর্মচারী চলতে পারে না। তাই সরকারের অবশ্যই উচিত একটি ফিক্সড অ্যামাউন্ট দেওয়া, যা দিয়ে সরকারি কর্মচারীরা সামান্য হলেও উপকৃত হয়, বিশেষ করে দশতম গ্রেড থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা। বর্তমান বাজারের সাথে তাল মিলিয়ে চলতে গেলে অবশ্যই একজন বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীর সর্বনিম্ন বেতন বৃদ্ধি করলে ছয় হাজার টাকা বেতন বৃদ্ধি করলে কিন্তু সে তাল মিলিয়ে চলতে পারবে। তো তাই সরকারের অবশ্যই উচিত এক থেকে নবম গ্রেডে কর্মকর্তা কর্মচারীদের দিকে বিবেচনা না করে দশম থেকে বিশতম গ্রেডে কর্মকর্তা কর্মচারীদের বেতনের দিকে অবশ্যই নজর দেওয়া, কেননা তারা কিন্তু বর্তমান বাজারের সাথে কোনোভাবেই তাল মিলিয়ে চলতে পারছে না। গত পনেরো সাল থেকে আন্দোলন করছে দশম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা, আর বেতন বৃদ্ধি পাচ্ছে দেখতে পাচ্ছি এখানে প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের। কেননা এখানে কিন্তু উপরে মহলে যারা আছে তারা কিন্তু প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারী, তাই তারা প্রথম থেকে নবম গ্রেডের জন্য পনেরো পার্সেন্ট এবং দশম থেকে বিশতম গ্রেডের জন্য বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটি কিন্তু একটি চূড়ান্ত একটি বৈষম্য। তাই সরকারের অবশ্যই উচিত এই বৈষম্য থেকে দূরে সরে আসা এবং একটি ফিক্সড অ্যামাউন্ট সেট করে দেওয়া, যাতে দশম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা বিশেষ করে উপকৃত হয়, তারা যেন বর্তমান বাজারের সাথে তাল মিলিয়ে চলতে পারে। যদি বর্তমান বাজারের সাথে তাল মিলিয়ে চলতে পারে তাহলে অবশ্যই কিন্তু দেশের যে ঘুষের একটা বিষয় আছে তারা কিন্তু ঘুষ কখনোই খাবে না। আর যদি এভাবেই চলতে থাকে সরকার কিন্তু কোনোভাবে ঘুষকে আটকাতে পারবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি সে বন্ধু সবাই ভালো থাকবেন। ভিডিওর ভিউজ বাড়লে আওয়াজ বড় হবে, আওয়াজ বড় হলে সরকার চুপ থাকতে পারবে না, তাই বেশি বেশি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।